আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জাম্বুরা হারভেস্ট করার জন্য বাগানে ঢুকছি। আজকে জাম্বুরা দেখাবো আপনাদেরকে। ছোট্ট চারা গাছে জাম্বুরা হয়েছে। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা জাম্বুরা হয়েছে গুইন্না লই। এক, মানে জাম্বুরা অনেক বড় হয়েছে। আল্লাহর বানানো জিনিস, আল্লাহর নেয়ামত। দেখেন, একটা জাম্বুরা আপনার 2.5 কেজি, এটা 2.5 কেজি ওজন হবে। এই একটা আছে, এটা 3 কেজি ওভার হবে। এই জাম্বুরাটা 3 কেজি। জাম্বুরা হয়েছিল 12টা। খাবার দিতে পারলে আরো বড় হইতো। জাম্বুরা এমন হয়েছে, ছোট্ট একটা চারা গাছ, গত বছর হয়েছিল, চোরে নিয়ে গেছে। এই জন্য এবার হালকা একটু পাকছে, সবই হলুদ হয়ে গেছে। পাইরে হালাই, পাইরে আত্মীয় স্বজনরে ভাগে দিয়ে দেবো, সবাই মিললে খামো। 10টা জাম্বুরা হয়েছে এবার। আমার বল ভইরা গেছে, এই অবস্থা। আল্লাহ পাক, আল্লাহ পাক দিছে, আল্লাহর নিয়ামত। 10টা কাটা হয়ে গেছে। বা এই গাছটায় গত বছর জাম্বুরা চোরে নিছিল, এই জন্য এবছর দুইটা হয়েছে, এমা টেমা। এটা 5 কেজি হয়ে গেছে, 5 কেজি হয়েছে ওজন। ওইটার চেয়ে এইটা ওজন আরো বেশি। এই দুইটা জাম্বুরা হয়েছিল এইটা, একটা এটা এমাটেমা, মানে চোরের নিছে, চোরের হাত পড়ছে, চোরের হাত পড়লে বলে জাম ফল হয় না, জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আমার কথা হইলো, আল্লাহর উপরে বিশ্বাস রেখা, আল্লাহর উপরে একিন রেখা, আমি এটা হবেই, এই জাম্বুরা হবে, এটা আল্লাহর, চোরে নিছে নেক, তাতে কি হয়েছে, কিন্তু আল্লাহ পাক আবার দিবে। আমি আল্লাহর প্রতি আমার 100% বিশ্বাস ইনশাল্লাহ। কারণ চোর বলতে ওর রিজিকেরটা ও নিছে, আমার রিজিক আল্লাহ দিবে আবার। এই হলো বন্ধুরা অবস্থা।
আমার দেশে ভয়াবহ কিছু এই 24 সালে পরে, এখন 25 সাল চলে, কিছু লোক এমনভাবে তৈরি হয়েছে, জুলুম আর অত্যাচারের অভাব নেই। আমি বিস্তারিত, আমি লাইভে আসবো, বিস্তারিত লাইভে বলবো ইনশাল্লাহ।